রাধে রাধে। তো আজকের ভিডিওটিতে আমরা দেখব একদিনে কি করে Kolkata theke নবদ্বীপ এবং মায়াপুর ঘুরে আবার রাত্রিবেলায় ফিরে আসা যায়। তো আমি সকালবেলা 5:40-এ কাটোয়া লোকাল ধরে বিষ্ণুপ্রিয়া হল্টে পৌঁছালাম এবং সেখান থেকে একটি টোটো ভাড়া করলাম নবদ্বীপ ঘাট যাওয়ার উদ্দেশ্যে। টোটো ভাড়া মাত্র 20 টাকা। তো নবদ্বীপ ঘাটে এসে নামলাম, খুব বেশি সময় লাগে না। তারপরে মিষ্টান্ন ভবন এবং শ্রীরামকৃষ্ণ ঘোষ এর প্রতিষ্ঠাতা, এটা অনেক পুরনো দোকান। তো এখান থেকে আমি সকালে জলখাবার করলাম। এখানে সুন্দর জলখাবার পাওয়া যায়, তো আপনারা এখান থেকেও জলখাবার করতে পারেন এবং আশেপাশে আরও অনেক দোকান আছে, সেখান থেকেও করা যায়। কিন্তু এখানের দইটা খুবই ভালো। এখান থেকে নবদ্বীপের যে ক্ষীর দই সেটা আপনারা পেয়ে যাবেন এই ভাঁড়গুলো থেকে। এই ভাঁড়ের দই এখানে বিক্রি হয়, তো রাতে এখান থেকে নিয়েও ফিরতে পারেন। এরপরে আমরা কুপন কাটলাম। কুপন কাটটা হচ্ছে এখানে লঞ্চ জনপ্রতি 10 টাকা এবং আপনি যদি নৌকায় যেতে চান সেটা 5 টাকা। একটা কথা বলে রাখা দরকার, নৌকা কিন্তু খুব ঘন ঘন চলে না, যেটা লঞ্চ চলে। আমি কিন্তু নৌকা করেই গেছিলাম একটু অপেক্ষা করে। তো এই গঙ্গা নদী পেরিয়েই ওপারেই আমাদের মায়াপুর, নবদ্বীপের ওপারেই। তো নৌকায় যেতে যেতেই আপনারা ইসকন মন্দির দর্শন করতে পারবেন। দূরে ওই ইসকন মন্দির দেখা যাচ্ছে, এক অপূর্ব দৃশ্য, খুবই সুন্দর লাগে। তো সেদিনকার গঙ্গা পুজো ছিল, আমি তাই নবদ্বীপ থেকে ওপারে যাওয়ার পরে মায়াপুরে গিয়ে এই গঙ্গা পুজো দেখতে পেলাম মায়াপুরের ঘাটে। তো তারপরে ওখান থেকে একটি টোটো ভাড়া করলাম। টোটো ভাড়া নেয় মাত্র 10 টাকা মায়াপুর ইসকন মন্দিরের উদ্দেশ্যে। আপনারা যদি নবদ্বীপ ঘুরতে চান তো প্রথমে নবদ্বীপ ঘুরেও মায়াপুরে আসতে পারেন। তো এখানে মায়াপুরে যেতে যেতে ইসকন মন্দিরে অনেক গৌড়ীয় মঠ দেখা যায়। এই মঠগুলোতেও কিন্তু প্রসাদ পাওয়া যায়। খুবই সুন্দর এক পরিবেশ। যেতে যেতে টোটোতে যেতে যেতেই আমরা মায়াপুরের মন্দির দর্শন করলাম। মায়াপুরের মন্দির এখান থেকে মায়াপুর ঘাট থেকে মাত্র 5 থেকে 6 মিনিট লাগে টোটোতে। তো তারপরে আমরা মায়াপুরের মন্দিরে সকাল 9টার মধ্যেই পৌঁছে গেলাম। মন্দিরে পৌঁছে প্রথমে যেটা করলাম সেটা হচ্ছে ভোগের কুপন নিলাম। মহাপ্রসাদ পেতে গেলে আপনারা যদি সুলভ প্রসাদ পেতে চান তাহলে মাত্র 40 টাকায় পাবেন। ঢুকে মন্দিরের গেট থেকে ঢুকে ঠিক ডান হাতে এই কুপনের কাউন্টার। সুলভ প্রসাদের কুপন কিন্তু অনেকক্ষণ পাওয়া যায়। অনেকে যারা গদা ভবনের প্রসাদ নিতে চাইছেন তারা গদা ভবনের প্রসাদ সেই কুপন আগেই সংগ্রহ করবেন, কারণ গদা ভবনের প্রসাদের কুপন খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কারণ ওটা সীমিত কুপন থাকে। তো এটা হচ্ছে গদা ভবন। গদা ভবনের ওপর থেকে তোলা মায়াপুর ইসকন মন্দিরের এই ভিডিওটি আপনারা দেখছেন। অপূর্ব লাগে গদা ভবনের ওপর থেকে। আপনারা গদা ভবনের সামনে থেকে কিছু কেনাকাটি করতে চাইলে এই দোকানগুলো থেকেও কেনাকাটি করতে পারেন। এখানে নির্ধারিত সমস্ত কিছুর দাম, তো খুব বেশি দাম এখানে নেয় না। এটা হচ্ছে গদা ভবন। এই গদা ভবনে আপনারা থাকলে রাত্রিতে থাকতেও পারেন। এখানে 800 থেকে রুম শুরু, 1000, 1500 বিভিন্ন।
কুপন সংগ্রহ করতেই পারেন। এখানে মহাপ্রসাদের কুপন পাওয়া যায় মাত্র 80 টাকায়। তো আমি এখান থেকে মহাপ্রসাদের কুপন সংগ্রহ করলাম। 12:30 থেকে এখানে ভোগ বিতরণ শুরু হয়ে যায়।
এটা হচ্ছে গদা ভবনের রিসেপশন কাউন্টার। এখান থেকে বিভিন্ন রুমের খোঁজ পাবেন। আপনারা কিন্তু মায়াপুরে 5:30 থেকে একটা সন্ধ্যা আরতি হয়, সেটা অবশ্যই উপভোগ করবেন। ধন্যবাদ।